Hello everyone, welcome back to my channel Mampi's Vlogs. আমার চ্যানেলে নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। তো আজ হচ্ছে পঁচিশে ডিসেম্বর, তোমাদের সবাইকে জানাই মেরি ক্রিসমাস। আর এই পঁচিশে ডিসেম্বর উপলক্ষে মামাম সোনাকে আজকে রেড অ্যান্ড হোয়াইটের কম্বিনেশনে ড্রেস পরাবো। আর এই যে হেয়ার ব্যান্ডটা দেখছো, এটা এই বাড়ির পিপি আর ঠাম্মি মামাম সোনাকে এনে দিয়েছে। ওরা পার্ক স্ট্রিট গেছিলো ওই বাইশ তারিখে, তো তখন মামাম সোনার জন্য এটা নিয়ে এসেছে। তো ভাবলাম আজকে মামাম সোনাকে পরিয়ে একটু ছবি তুলবো বা ভিডিও করব, কিন্তু মামাম সোনা যা করে কি আর বলবো। তো চলো তোমরা দেখতে থাকো। আর এই যে দেখো, ক্রিসমাস উপলক্ষে বাড়িতে আজকে রান্না হচ্ছে চিকেন কষা আর ফ্রায়েড রাইস। তো চিকেন কষা তো আমি আগেই কমপ্লিট করে নিয়েছি, এখন মামাম সোনার পাপা এই যে ফ্রায়েড রাইসটা রান্না করছে। তো চিকেন কষাটা করার সময় আমি এই যে ফ্রায়েড রাইসের জন্য ভাতটা করে দিয়েছিলাম, আর বাকি যা কাজ ছিল সেগুলো মামাম সোনার পাপা নিজেই করে নিয়েছে, মানে এই যে সবজি কাটা এইসব আর কি। তো যাই হোক, তারপরে দেখো আমি স্নান করে চলে এসেছি ছাদে জামা কাপড় মেলতে। এবার নিচে গিয়ে মাম্মাম সোনার খাবার রান্না করে মাম্মাম সোনাকে স্নান করিয়ে খাইয়ে ঘুম পাড়াবো। আজকের রান্নাটা খুব সকাল সকাল কমপ্লিট করে নিয়েছি যাতে রান্নার কোনো ঝামেলা না থাকে আর আমরা তিনজন খুব ভালো সময় কাটাতে পারি। আর জানো তো আজকে তো রোদই ওঠেনি, আকাশটা পুরো মেঘলা হয়ে রয়েছে, আর সকালের দিকে তো দু এক ফোঁটা বৃষ্টিও পড়েছে। তো যাই হোক দেখো আমি ঘরে চলে এসেছি, এখন মাম্মাম সোনার জন্য খাবারটা রেডি করে নিচ্ছি। তো এই যে মাম্মাম সোনার খাবারটা বসিয়ে কিছু বাসন ছিল সেগুলো এখন ধুয়ে নিচ্ছি। তো কিছু বাসন তো আগেই ধুয়ে নিয়েছিলাম, আর এই যে রাইস করার পর যে বাসনগুলো হয়েছে সেগুলো এখন ধুয়ে নিচ্ছি। তো স্নান করতে যাওয়ার আগেই বাসনগুলো ধুয়ে নিতাম, কিন্তু মাম্মাম সোনার পাপা রান্না কমপ্লিট হয়েছিল না, তো ওই জন্য আর কি এই যে এখন ধুয়ে নিলাম। তো এদিকে মাম্মাম সোনা রান্না কমপ্লিট করে মাম্মাম সোনাকে স্নান করিয়ে এই যে দেখো রেডি করে নিয়েছি। আর এই যে ভাবলাম হেয়ার ব্যান্ডটা পরিয়ে একটু ছবি তুলবো, কিন্তু কিছুতেই ঠিকঠাক ছবিই তুলতে পারিনি। এই যে একটু ভিডিও ক্লিপ রয়েছে, এই যা আমি জোর করে হাতটা ধরে রাখছি যাতে একটু ছবি তুলতে পারি, ও কিছুতেই হাত ধরতে দিচ্ছে না, ছাড়িয়ে নিচ্ছে। আর এই যে আমি মাথায় পরিয়ে দিচ্ছি আর ও বারবার খুলে নিচ্ছে, নিজে নিজে পরতে চাইছে কিন্তু সেটা তো পারছে না। তো যাক, তারপরে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, ঘুম থেকে আবার উঠেও পড়েছে।
আর এই যে মাম্মাম সোনার পাপা এখন মাম্মাম সোনাকে বাইরে পায়রা দেখাচ্ছে। তো আমাদের এই বাড়ির সামনে যে ফ্ল্যাটটা আছে ওই ফ্ল্যাটের ছাদে না অনেক পায়রা থাকে, হয়তো কেউ পোষে, তো আমি অত কিছু জানি না, তবে দেখি অনেক পায়রা বসে থাকে। তো সেগুলোই আর কি এখান থেকে দেখা যায়, মাম্মাম সোনা দেখে আর বলে পায়রা পায়রা। তো যাই হোক, এদিকে দুপুরে খাওয়া দাওয়ার সময় হয়ে গেছে। চিকেন আর রাইস দুটোই গরম করে নিয়েছি, যেহেতু অনেক সকাল সকাল রান্না করেছিলাম। তো চলো এবার খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। আর এদিকে দেখো আমি ব্যাগটা গোছাচ্ছি আর মামাম সোনা ব্যাগের থেকে সব কিছু বার করে দিচ্ছে।
ও মাম, তো এই যে আমরা একটু রেডি হয়ে নিয়েছি, এখন যাবো একটু মেলায়। তো চলো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর এই যে দেখো মাম্মাম সোনা নতুন একটা ড্রেস পরে নিয়েছে, মানে সোয়েটার। তো কেমন লাগছে জানিও, তাই না মামা? তো চলো তোমরা দেখতে থাকো।
আর এই যে দেখো আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আর আমরা কিন্তু একা যাচ্ছি না, আমাদের সাথে কাকিমা আর বোন দুজনেই যাচ্ছে। তো ভীষণ মজা হয়েছে আজকে, চলো তোমরা দেখতে থাকো। তো এই যে আমরা মেলার সামনে পৌঁছে গেছি, এখন ভেতরে যাব। তো চলো এবার মেলাটা একটু ঘুরে দেখা যাক। আর জানো তো মেলায় আসতে আমার ভীষণ ভালো লাগে, এত রকমের জিনিস থাকে চারিপাশে একই জায়গায়, তো এই জন্য আরও বিশেষ করে বেশি ভালো লাগে। আর এই যে মেলায় ঢুকে আমরা তো গল্প করতেই ব্যস্ত। আসলে কি হয়েছে, ভাই মানে হচ্ছে কাকিমার ছেলে ছোটোবেলায় মেলায় আসলে কি করতো কাকিমা সেটাই বলছিল, তো এই নিয়ে খুবই হাসাহাসি হচ্ছিল। আর এই যে দেখো এখান থেকে মাম্মাম সোনার জন্য এই যে একটা লাইট বল কেনা হয়েছে, এটাকে কি বল বলে জানি না, তবে আমি লাইট বলই বললাম।
এখান থেকে বোন কয়েকটা জিনিস কেনাকাটি করছিল, তো আমিও দেখছিলাম, তবে আমি আর কিছু কেনাকাটা করিনি। আসলে এখানে যেগুলো ছিল মালা কানের, এগুলো তো খুব একটা আমার পরা হয় না, তো ওই জন্য আর কিনলাম না।
আর তাছাড়াও কয়েকদিন আগে জগদ্ধাত্রী পুজোর মেলা থেকে যে দু একটা জিনিস কিনেছি সেগুলোই কবে পরবো তার ঠিক নেই, আর নতুন করে কি কিনবো, তো ওই জন্য আর কিছু নিলাম না। আর এখানে দেখো মাম্মাম সোনা এই বলগুলো দেখে ভীষণ খুশি হয়েছে।
তো এই যে দেখো এখান থেকে মাম্মাম সোনার জন্য একটা বল নেওয়া হয়েছে, আর এই বলটা কিন্তু কাকিমাই মাম্মাম সোনাকে দিয়েছে। আর এই হাতিটাও নিতে বলছিল, কিন্তু এটা নিলাম না, কারণ বাড়িতে আগে থেকেই দুটো হাতি রয়েছে, একটা ছোট্ট হাতি একটা বড় হাতি, তো ওই জন্য শুধু এই বলটাই নিলাম। আর এই বলটা পেয়ে মাম্মাম সোনা তো ভীষণ খুশি। তো মেলায় শুধু ঘুরলেই হবে বলো, একটু তো খাওয়া দাওয়া করতে হবে। তো ওই জন্য দেখো প্রথমেই চলে এলাম ঘুগনির দোকানে একটু ঘুগনি খেতে। তো এই যে হাতে গরম গরম ঘুগনি পেয়ে গেছি, এবার খাওয়ার পালা। তো গরম গরম ঘুগনি খাওয়ার পরে এবারে চলে এলাম পিঠে পুলির দোকানে। তো চলো দু একটা টেস্ট করা যাক। আর বাড়িতে তো এখনও পিঠে বানানোর পর্ব শুরু হয়নি, তো ওই জন্য ভাবলাম যে চলো এখান থেকে একটু পিঠে খেয়ে নেওয়া যাক। তো এই যে দেখো এখান থেকে আমরা নিয়ে নিয়েছিলাম পুলি, আর পুলিটাই কিন্তু অনেকটা পুর ছিল আর খেতেও বেশ ভালো ছিল। আর তারপরে নিয়ে নিয়েছিলাম ভাপা পিঠে। তো এদিকে আমরা পিঠে খাচ্ছি আর মাম্মাম সোনা বারবার করে আমাদের মুখের দিকে তাকাচ্ছিল, এত খারাপ লাগছিল তো কি করব। তো ওই জন্য কাকিমা আবার মাম্মাম সোনাকে একটুখানি পিঠে খাইয়ে দিয়েছিল। তো এই যে তারপরে চলে এলাম জিলিপির দোকানে। আর মেলায় এসে জিলিপি আর বাদাম না নিলে হয় বলো? তো এই যে এখান থেকে এখন জিলিপি নিয়ে নেব। আর জানো তো ভেবেছিলাম বাদামও নেব, কিন্তু বাদামটা খুব একটা ভালো ছিল না, তো ওই জন্য শুধু জিলিপিই নিয়েছিলাম।
আর এই যে দেখো এখানে ওর পাপাকে আমি ছবি তুলে দিতে বলেছিলাম, কিন্তু ওর পাপা ভুল করে ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছে। তো যাই হোক, ভাবলাম এটাও তোমাদের সাথে শেয়ার করে দিই। তো আমাদের মেলা ঘোরা হয়ে গেছে, আর মেলার উল্টো দিকেই এই যে পার্কটা রয়েছে, তো আমরা ভাবলাম যে চলো এখানেও একটু ঘুরে আসা যাক। তো ওই জন্য এই যে চলে এসেছি। আর এখানে এসে মাম্মাম সোনা তো ভীষণ খুশি হয়েছে। তো চলো তোমরা দেখতে থাকো। আর এখানে দেখো মেলা থেকে যেই বলটা কেনা হয়েছে সেটা দিয়ে এই পার্কেই খেলা শুরু হয়ে গেছে। আর এই যে দেখো মাম্মাম সোনা কত সুন্দর খেলা করছে।
তো আমাদের পার্ক ঘোরা হয়ে গেছে। আর তোমাদেরকে বললাম না যে মেলার একদম উল্টো দিকে পার্কটা রয়েছে, তো পার্কের গেটের পাশ দিয়েও কয়েকটা দোকান ছিল। তো সেখান থেকে এই যে আমরা একটু পাপড়ি চাট নিয়ে নিয়েছি, আর ওখান থেকে একটু ফুচকাও খেয়েছিলাম। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা বেরিয়েই যাচ্ছিলাম, তখন দেখছি এই যে পাশে একটা কাপ প্লেটের দোকান দিয়েছে, মানে মেলার বাইরেই আর কি। তো এখান থেকে আমি দুটো কাপ নিয়েছি, কাকিমাও নিয়েছে। তো চলো তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাবো। তো আমরা বাড়ি চলে এসেছি। আর এই যে দেখো মেলা থেকে এই কাপ দুটো নিয়েছি, তো কেমন লাগছে অবশ্যই জানিও। আর এখানে দেখো মাম্মাম সোনার জন্য তো এই বলটা কেনা হয়েছে, তোমরা আগেই দেখেছো। আর এই বলের সাথে ওই যে একটা লাইট বল কেনা হয়েছে, এই যে হচ্ছে সেই লাইট বল, আর তার সাথে একটা পেঙ্গুইন কেনা হয়েছে। তো এই যে দেখো এই পেঙ্গুইনটা নেওয়া হয়েছে। তো এইগুলোই কেনা হয়েছে মেলা থেকে, আর বেশি কিছু কেনা হয়নি। তো চলো আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।